পোহালেই কালকে হচ্ছে eid জোহা। সত্যি কথা বলতে এই ঈদের আনন্দগুলো কিন্তু একটা আলাদা রকম অনুভূতি হয়। তবে এখন আমার হয়েছে এক জ্বালা, শুধু আমার না, আমার মতো যারা আছে তাদের একটাই জ্বালা, আনন্দের থেকে কাজ বেশি করে সামলিয়ে উঠে যদি নিজের একটু আনন্দ দিতে চাও তাহলে সাজগোজ করো।
ঈদে
অবশ্য সে সুযোগ আমার হয় না। দিন মেয়ে ছিল, এখন ছেলে যোগ হয়েছে, জানি না কালকে সময় পাবো কি না। যাই হোক, অগত্যা এসব কথা বলে লাভ নেই। এবার আসি আসল কথা। ছোটবেলাটাকে খুব মিস করি আর সেটা পূরণ করি এই মেয়ের দিয়েই আর কি। মেয়ের ছোটোবেলার সঙ্গে আমার নিজের ছোটোবেলাটা রিলেট করি। আর এই জেসমিনকে তো তোমরা সবাই চিনে গেছো ইতিমধ্যে। জেসমিন কালকে এসে আমাকে জোর করে হাতে mehendi দিয়েছে, সরি কালকে না আজকে। তো এই হাতে এইটুকুই কিন্তু mehendi, সেটাই আমি একটু ভিডিও শ্যুট করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করবো, তাই কমেন্টস করে জানিও কেমন লাগছে। এবার আসি আমার মেয়ের কথায়। মেয়ে তো বলছে মামি তুমি আমাকে দিয়ে দাও, তুমি আমাকে দিয়ে দাও। কোন জন্মে mehendi পরানো ছেড়ে দিয়েছি সেসব কি আর মনে আছে কি জানি পারবো কি না, তবুও মেয়ের জন্য একটু ট্রাই করলাম। এই দেখো যেমন পেরেছি তেমনই একটু দিয়ে দিয়েছি একটা হাতে, কেমন লাগছে জানিও। চলো আর একটা হাতেও দিয়ে দিই। তবে সত্যি কথা বলতে আগের মতো আর ধৈর্য নেই যে অতক্ষণ বসে থেকে টুকটুক করে mehendi পরাবো, তাই খুব তাড়াতাড়ি করেই আয়াতে দুটো হাতে mehendi পরিয়ে দিয়েছি। এই দেখো এই একটা হাত আর ওই মেয়ে তো মহা খুশি, বলছে মাম্মি তুমি এত সুন্দর mehendi পরাও, তুমি তো mehendi আর্টিস্ট হয়ে যেতে পারো।
একটা হাত
এর মুখে এমন কথা শুনে আমার তো হাসিই পেলো একরকম। আমি কি না mehendi আর্টিস্ট হবো, তাহলেই হয়েছে, তাহলে আর আমার কোনো ক্লায়েন্ট থাকবে না। আচ্ছা তোমরাই কমেন্টস করে জানিও কেমন হয়েছে। শুধু ওপরেরটুকু কিন্তু আমি দিয়ে দিলাম, এক নিচে যাব অনেক কাজ আছে। দেখো ড্রাই ফ্রুটসগুলো আমি এরকম কুচি কুচি করে কেটে নিই, কারণ কালকে আমি একটা যে সিমাইটা বানাবো সেটা আজকেই আমি বানিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ এই সিমাইটা ফ্রিজে রেখে দিলেই তবে খেতে কিন্তু টেস্টি লাগে। ড্রাই ফ্রুটসগুলো আমি কুচি কুচি করে কেটে ফ্রাই করে নিচ্ছিলাম একদম ঘি দিয়ে। তারপর দুধটা ঘন করে ফোটাচ্ছি, ফুটিয়ে ফুটিয়ে যখন কমে আসবে তখন কিন্তু সিমাইটা ঘি দিয়ে লাল লাল করে ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। শোনো শোনো, শুধুমাত্র সিমাই দেবো তা কিন্তু না, এলাচ, তেজপাতা আর ওই ড্রাই ফ্রুটসগুলো দিয়েই আমি ফোটাচ্ছিলাম। তারপরে চিনি আর কনডেন্স মিল্কটা পরিমাণ মতো দিয়ে দেবো।
দেব
করতে করতে মেয়ে তার ফুপির বাড়ির থেকে এসে হাজির। বললো মাম্মি দেখো এই আমার ওপরের দিক, এই আমার নিচের হাতের পোর্শনটা। এত সুন্দর করে জেসমিন ওকে মেহেন্দিটা পরিয়ে দিয়েছে, আমি তো একদম খুশি হয়ে গিয়ে এইভাবে একটা শ্যুট নিলাম। শুধু আবার দুধ সিমাই করলে হবে না, তাই একটু জর্দা সিমাইও করে নিলাম এই ফাঁকে। মেয়ে বললো মাম্মা তুমি আমার একটু ভালো করে শ্যুট নাও ভিডিও, আর এটা রিলস করে দেবে। তোমরা রিলসে অলরেডি দেখে নিয়েছো আয়াতের এই ভিডিওটা। জেসমিন এত সুন্দর করে mehendi পরায়, তোমাদের আর কি বলবো, ওকেই আর্টিস্ট হওয়ার দরকার কিন্তু অ্যাকচুয়ালি। এটা ট্যালেন্ট আছে বলতে হবে। খুব সুন্দর লাগছিল কিন্তু, তোমরা কমেন্টস করে জানাবে অবশ্যই। আমার মেয়ের আবার mehendi পরে ধৈর্য থাকে না, সে কতক্ষণে তুলবে। এই দেখো কত সুন্দর কালার হয়েছে। চাঁদ রাতের mehendi পরার ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো তোমরা জানিও এই মিনি ব্লগটা। তোমাদের সঙ্গে শেয়ার করলাম মা মেয়ের mehendi পরা ভিডিও আর একটু সিমাইয়ের ভিডিও। লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলো না তোমরা। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।